সন্ধান করলেন কাউকে দেখা যায় পানির সন্ধান আছে কিনা মানুষের সন্ধান আছে কিনা কাছের সন্ধান আছে কিনা আপনারা জানেন সৌদি আরবে পঁয়তাল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এই সূর্যের প্রখর সূর্য কিরণ যখন বালুর মধ্যে পড়ে তখন দূর থেকে এক ধরনের ওয়েব ঢেউ তৈরি হয় মনে হয় যে সাগর আসলে কি সাগর সাফা পাহাড়ে উঠে দেখলেন ওই যে দূরে বোধহয় সাগরের মতো কি যেন দেখা যায় পানি থাকার পারে উনি পানির সন্ধানে একটা দৌড় দিলেন

এই দৌড়াদৌড়ির দৃশ্যটা মানুষের উপর থেকে আল্লাহর দেখতে এত ভালো লেগেছে কেন পর্যন্ত এই দুই পাহাড়ের মাঝখানে মাঝখানে দৌড়াদৌড়ি করা প্রত্যেক হাজির জন্য আল্লাহ হাজির করে দিয়েছে